ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের পঞ্চদশ অধ্যায় আর্দ্রতা এই চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন সলভ করতেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের অতি গুরুত্বপূর্ণ একটি রচনামূলক প্রশ্ন, যেটি হলো জলীয় বাষ্পের চাপ এবং বায়ুর চাপের মাঝের সম্পর্ক দেখাও, এই কোশ্চেনটা সলভ করব। এবং এই চ্যাপ্টারে কিন্তু আসলে রচনামূলক প্রশ্ন আছেই একটা, তো এটা তো গুরুত্ব সহকারে আমাদের অবশ্যই পড়া উচিত, যেহেতু কোশ্চেন আমাদের রচনামূলক আছেই একটা, ঠিক আছে। ওকে, তো এই কোশ্চেনটি শুরু করার আগে আমরা দুইটা সূত্র সম্পর্কে জানবো। আমি এখানে দুইটি সূত্র লিখেও রেখেছি, তো দুইটা সূত্র আমি আলাদা করে দেখিয়েও দিব। তো দুই নম্বর সূত্র নিয়ে আগে একটু কথা বলি। এই সূত্রটা আমরা সবাই জানি, সেটা হলো যে কোনো বস্তুর ভর মানে কি? ভর মানে ওই বস্তুর আয়তন এবং তার ঘনত্বর গুণফল, ঠিক আছে। এটা যদি আপনারা নাও জেনে থাকেন, আজকে একটুখানি এটা আরেকবার মনে করে নেন। অন্য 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 বিভিন্ন প্রতিপাদন, বিভিন্ন প্রমাণে আমরা এটা পড়েছি যে ভর মানে আসলে আয়তন গুণন ঘনত্ব। তাহলে ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভরকে আমরা ম্যাস এম দ্বারা প্রকাশ করি, আয়তনকে আমরা ভলিউম ভি দ্বারা প্রকাশ করি, এবং ঘনত্বকে সবসময় রো দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? রো দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখান থেকে এখান থেকে আমরা এই সূত্রটা একটু মনে রাখবো যে ভর মানে আয়তন গুণন ঘনত্ব, এই সূত্রটা আমরা ভুলবো না। ভর M equal to V into rho, এইটা কিন্তু আসলে পি না, এটা পি এর মতো দেখতে, কিন্তু লেসটা একটু এরকম থাকে এবং এটাকে আমরা বলি রো, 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 র বা রো, যেটা মন চায় বলতে পারেন। তো M equal to V rho, ঠিক আছে। তো এখান থেকে আমরা এই সূত্রটা দেখলাম। তো এখান থেকে চাইলে আমরা র এর মানটা বের করতে পারি যে ঘনত্বর মান কত আসবে, ঘনত্বর মান আসবে এম বাই ভি। আচ্ছা, তো এই সূত্রটা একটু দেখে রাখেন, হ্যাঁ এটা একটু দেখে রাখেন। এরপরে আমরা লাস্ট চতুর্দশ অধ্যায়ে একটা বিশাল প্রতিপাদন শিখেছিলাম, বিশাল না, খুবই শর্ট একটা প্রতিপাদন, P V equal to N R T, এই প্রতিপাদনটা শিখেছিলাম, তাই না? তো এটা কি ছিল? এটা ছিল একটা গ্যাসের গ্যাসের জন্য একটা আদর্শ গ্যাসের জন্য একটা সমীকরণ, যেখানে পি ছিল প্রেসার, ভি ছিল আয়তন, এন মোল সংখ্যা, আর ছিল মোলার গ্যাস ধ্রুবক এবং টি ছিল টেম্পারেচার। তো চিন্তা করুন, আমি এন মোলের মানে সমান মোলের, এন মোলের একই মোলের একই মৌলের দুটি যদি গ্যাস নেই, দুটি গ্যাস যদি চিন্তা করেন, আমি একই মোলের দুটি গ্যাস নিছি, তাহলে গ্যাসের এই দুইটা গ্যাসের জন্য সেম কি? দুইটা গ্যাসের জন্য সেম শুধু মোল সংখ্যাটাই। তাহলে আমি যদি দুইটা গ্যাসের জন্য এই সমীকরণটাকে লিখি, প্রথম গ্যাসের জন্য লিখলে প্রথম গ্যাসের চাপও আলাদা, প্রথম গ্যাসের আয়তনও আলাদা, মোল সংখ্যাটা খালি সেম, এবং মোলার গ্যাস ধ্রুবক তো সবার জন্যই সেম, এবং এই প্রথম গ্যাসের জন্য টেম্পারেচারও হলো টি ওয়ান। তারপর আমি যদি আবার দ্বিতীয় গ্যাসের জন্য কি করি, দ্বিতীয় গ্যাসের জন্যও নেই, তাহলে কি হবে? দ্বিতীয় গ্যাসের চাপ পি টু, দ্বিতীয় গ্যাসের আয়তন ভি টু, দ্বিতীয় গ্যাসের মোল সংখ্যা যেহেতু সেম এটা এন, এবং দ্বিতীয় গ্যাসের যেই মোলার গ্যাস ধ্রুবক সেটা তো সবার জন্য, দুনিয়ার সবার জন্যই সেম, এবং দ্বিতীয় গ্যাসের টেম্পারেচার কত? টেম্পারেচার টু। আচ্ছা, তাহলে এরকম একটা সিনারি আমরা দেখতে পারি, হয়ে গেছে। তো আমি প্রথম গ্যাসের জন্য একটা সমীকরণ পেয়েছি এবং দ্বিতীয় গ্যাসের জন্য আরেকটা সমীকরণ পেয়েছি। আমি যদি এখন এই প্রথম গ্যাসের সমীকরণটা কে দ্বিতীয় গ্যাসের সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে কি হয় দেখেন তো, P one V one by P two V two equal to N N R R কাটা যাবে, T one by T two, এটা হবে না? হবে। তাহলে এখান থেকে আমরা সমীকরণটাকে একটু গুছিয়ে কি এভাবে লিখতে পারি যে পি ওয়ান এবং ভি ওয়ানটাকে এই পাশে রাখলাম, টি ওয়ানটাকে এই পাশে এই নিচে নিয়ে আসলাম, আর এই পি টু মানে এই দুটারে জাস্ট একটুখানি আর গুণন করাই দিলাম, উপরে চলে গেল পি টু ভি টু, নিচে চলে আসলো টি টু। এই তাহলে আমরা এরকম একটা সমীকরণ পেলাম দুইটা গ্যাসের জন্য, অর্থাৎ এই P V equal to N R T এই সমীকরণ থেকে আমরা দুইটা গ্যাসের জন্য এরকম একটা সমীকরণ লিখতে পারি, ইউজ করতে পারি, যেখানে আমার এনটা সমান এবং আর তো আসলে সবার জন্যই সমান, তো এই এন আর এন এবং আর বাদ, তাহলে আমরা কোন সূত্রটা পাচ্ছি? এই সূত্রটা পাচ্ছি। এবং আমাদের টোটালি এই কোশ্চেনটা সলভ করতে যেয়ে এই দুইটা জিনিসই লাগবে। একটা হলো এম মানে আসলে ভি র, সেখান থেকে আমরা র এর মান কি পাচ্ছি এম বাই ভি, এবং এই P V equal to N R T থেকে আমরা P one V one by T one equal to P two V two by T two, এই আর একটা সূত্র পেয়ে গেলাম। তো যারা সূত্র দুটো কিভাবে আমি নিয়ে আসছি সেটা যদি বুঝে থাকেন তাহলে আপনার কোশ্চেন অলরেডি সলভ হয়ে গেছে, কারণ এখানকার যে জলীয় বাষ্পচাপ এবং বায়ুর চাপের সম্পর্ক এটা সম্পূর্ণ ম্যাথ, হ্যাঁ সম্পূর্ণ ম্যাথ। এই দুইটা সূত্র দিয়ে জাস্ট ম্যাথ করবো, আর কিচ্ছু করবো না, কাহিনী শেষ। তো এই ছিল আমার দুইটা সূত্র, ঠিক আছে। তো এখন আমি চলে যাব আমাদের অ্যান্সারে, মানে কোশ্চেনটার সলিউশনে এখন আমরা চলে যাব। আচ্ছা, তো চলে এসেছে আমি কোশ্চেনটার সলিউশন করতে, এবং আমাদের জাস্ট সূত্র ছিল একটা ছিল রো, রো বাই থাকবে আমার এম বাই ভি, এটা একটা সূত্র থাকবে দরকারি সূত্র, এবং আরেকটা সূত্র হলো P one V one T one এবং এই পাশে P two V two T two, শেষ। আর কিছু আমার আমি বলছি আর কিছু লাগবে না। আচ্ছা ঠিক আছে, এখন কি বলছে বলছে আরেকটু বলে রাখি, এখানকার যে জলীয় বাষ্পর চাপ, ঠিক আছে, জলীয় বাষ্পর চাপ, এটা এখানে বাষ্পের সাথে লিখছি, এই জিনিসটা এখানে দেখাই দিই। যেটা হলো জলীয় বাষ্পের চাপ সেটা হলো রো, এবং যেটা বায়ুর চাপ সেটা হলো পি, এটা একটু মনে রাখেন। আচ্ছা, তাহলে এখানে আসলে আমরা দুইটা দুইটা ঘটনা চিন্তা করতেছে। প্রথম ঘটনাটা কি? প্রথম ঘটনা মনে করি পি ওয়ান চাপে পি ওয়ান চাপে টি ওয়ান তাপমাত্রায় এম ভরের কোনো বায়ুর আয়তন কত? ভি ওয়ান, এবং সেই বায়ুটার ঘনত্ব কত? Rho one. তাহলে আমি কি করেছি, একটা নির্দিষ্ট একটা বায়ু নিয়ে কাজ করতেছি। কি ধরছি, ধরছি চাপ যদি পি ওয়ান হয়, তাপমাত্রা যদি টি ওয়ান হয়, ভর যদি নির্দিষ্ট ভর এম থাকে, এর আয়তন হবে ভি ওয়ান এবং এর ঘনত্ব হবে রো ওয়ান। কাহিনী শেষ। সব দেখেন আমি একবারে লিখে দিছি, এটা একবার পড়লেই আপনারা লিখতে পারবেন, এক্সট্রা এখানে কিছুই নাই। আরো ধরি কি, আরো ধরি যদি এখন আমি চাপটাকে চেঞ্জ করি, ওই একই বায়ুরই, বায়ু কিন্তু চেঞ্জ করি নাই, বাতাস একই আছে, কিন্তু বাতাসের সবকিছু চেঞ্জ করে দিব। বাতাসের ভরও ঠিক আছে, ভরেরও কোনো গ্যাঞ্জাম নাই, ভরও ঠিক আছে, বাতাসও সেম আছে। আগেরটা খালি চাপ, তাপমাত্রা, আয়তন, ঘনত্ব যা ছিল, পরের বার আমি এই চাপ চেঞ্জ করে দিছি। ধরি চাপ পি টু চাপে, পি টু চাপে টি টু তাপমাত্রায় এম ভর বিশিষ্ট সেই আগের গ্যাসেরই আয়তন, নতুন আয়তন হয়েছে ভি টু, নতুন ঘনত্ব হয়েছে পি টু। হইতে পারে না? স্বাভাবিক। আমি একই আমি একই জিনিস নিয়ে কাজ করেছি, জিনিস আমার একই আছে, খালি প্রথমবার আমি কি করছি, চাপ ঠিক রাখছি, চাপ একটা রাখছি, তাপমাত্রা একটা রাখছি, নির্দিষ্ট ভরের ওই ওই গ্যাসের ক্ষেত্রে আয়তন ভি ওয়ান এবং ঘনত্ব রো ওয়ান, একই গ্যাস আছে, ভরও সেম আছে, গ্যাসও আমার কি আছে, একই গ্যাস, গ্যাসও আমার একই গ্যাস। এখন এই গ্যাসের ক্ষেত্রে আমি চাপ চেঞ্জ করে দিছি, তাপমাত্রা চেঞ্জ করছি, আয়তন চেঞ্জ করছি, তাহলে আমার ঘনত্ব চেঞ্জ হয়ে গেছে। তার মানে দুইটা ভিন্ন ভিন্ন কাহিনী ঘটে গেছে এখানে। এবং এইখানে আমরা কোন সূত্র প্রয়োগ করতে পারি, আমরা কিন্তু এবার এই সূত্রটাকে ইজিলি নিয়ে আসতে পারি। আমার আর বাংলা কোনো কথাবার্তা এখানে লেখার লাগবে না। তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আমাদের সূত্র কি, rho equal to M M V. এখানে তো এম এর কোনো চেঞ্জ নাই, এটার কোনো চেঞ্জ নাই, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা লিখতে পারি rho one equal to M V one. দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারি rho two equal to M V two. এটা লিখছি এই প্রথম ক্ষেত্রের জন্য এবং এটা লিখছি এই দ্বিতীয়টা দ্বিতীয় এই লাইনের জন্য, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আরো কি নিতে পারি, আমরা এখান থেকে ইজিলি ভি ওয়ান এর মান বের করতে পারি এম রো ওয়ান, এখান থেকে ভি টু এর মান বের করতে পারি এম রো টু, ঠিক আছে। এটা আমরা বের করতে পারি। বের করা শেষ, এটারে এক নাম্বার সমীকরণ দিয়ে রাখেন, এটারে দুই নাম্বার সমীকরণ দিয়ে রাখেন, ঠিক আছে। এখন কি করব, এখন আমরা জানি কি সূত্র, আমাদের একটা সূত্র আছে, আমরা জানি এটা হলো একটা সূত্র। আচ্ছা লিখে রাখেন P one V one T one, P two V two T two. আসলে এগুলা প্রত্যেকটা গ্যাসের জন্য এই অনুপাতটা আসলে কনস্ট্যান্ট থাকে, এটা হলো ধ্রুবক, লিখে রাখেন। এখন আমরা এই সমীকরণে কি করব, এই যে ভি ওয়ানের যে মানটা পাইছেন সেই মানটা বসাই দিবেন এখানে এবং এই ভি টুর মান বসাই দিব এখানে। তাহলে কি হবে, পি ওয়ান এম নিচে টি ওয়ান আর রো ওয়ান, এ পাশে কি হবে পি টু এম নিচে হলো আমার টি টু আর রো টু, এখানে টুটা দিতে ভুলে গেছিলাম, টি টু রো টু। এটা আপনার অ্যান্সার আসলো। আবারও সেই এটা কি, এটা আমার কনস্ট্যান্ট।
তো এই জায়গাটা দেখা যাচ্ছিল কিনা, জাস্ট আমি কি করেছি, সূত্র লিখেছি এবং এটা মানে কনস্ট্যান্ট। এখানে ভি ওয়ানের মান এম র ওয়ান এটা বসাইছি এবং এখানকার ভি টু এর মান এম র টু এটা বসাই দিছি। আমাদের কাহিনী শেষ, আর কিছুই করতে হবে না, কাহিনী শেষ হয়ে গেছে। এরপরে কি, যদি যদি এখন আমি ওই সিস্টেমটার যেটাতে শুরুতে শুধুমাত্র এই ভরটা নির্দিষ্ট ছিল, ওইখানে যদি আমি আমাদের যে তাপমাত্রা নিছিলাম সেই তাপমাত্রাটাকেও যদি কি করে দিই, নির্দিষ্ট করে দিই, কনস্ট্যান্ট করে দিই, তাহলে তো আমার এই টি ওয়ান নিয়ে কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, লাগবে লাগবে না। তাহলে আমি যদি যদি তাপমাত্রা টিটাকে আমি ধ্রুবক ধরি, তাহলে আমরা এই সমীকরণের একটা নাম দিয়ে দিচ্ছি তিন নম্বর সমীকরণ। এই তিন নম্বর সমীকরণ থেকে আমরা কি পাবো, আমরা পাবো দেখেন পি ওয়ান বাই র ওয়ান সমান P two by rho two equal to constant, এটা আমরা পাবো। এবং এটা মানে কি, এটা মানে কি, এই জিনিসের মানে কি হবে, আপনি এটা যেটা লেখার যেই কথা আরো এক, এখানে এক এক আছে, দুই দুই আছে, আরো তিনটা চারটা যদি লেখেন কোনো সমস্যা নাই। এভাবে যদি আপনি লিখতেই থাকেন, এভাবে আরো যদি পি ফোর নিয়ে আসেন, নিচে হবে র ফোর, এরকম করে আপনার আরো লিখতে পারবেন, সমস্যা নেই। অর্থাৎ মিনিং কি দাঁড়াচ্ছে, এক দুই তিন এরকম অনেক রাশি আপনি লিখতে পারেন। মিনিং দাঁড়াচ্ছে আসলে যদি উপরে পি থাকে নিচে র থাকে, সেই মানটাই আসলে আমার আসবে কনস্ট্যান্ট। ঠিক আছে, তো সারা জীবন কি করছি, সারা জীবন আমরা, আচ্ছা আগে এই রটাকে পাশে নিয়ে যাই, র গুণন কনস্ট্যান্ট। সারা জীবন আমরা সমানুপাতিক চিহ্ন উঠানোর পরে কনস্ট্যান্ট নিয়ে আসছি। এবার কনস্ট্যান্টটাকে উঠায় আমরা কি করব, কনস্ট্যান্টকে উঠায় আমরা সমানুপাতিক চিহ্ন নিয়ে আসব। এটাকে এই পি হলো আমার বায়ুর চাপ এবং এই র হলো আমার জলীয় বাষ্পচাপ, এবং এটাই হলো আমাদের বায়ুর চাপ এবং জলীয় বাষ্পের মধ্যে সম্পর্ক। এটাই এখানে লেখা আছে, হয়তোবা এখানকার রটা আগে লেখছে, আমি রটা পরে লিখছি, একই কাহিনী। তো এখানে আরো কি বলছে, জলীয় বাষ্পের চাপ বাড়ালে, অর্থাৎ যেহেতু সমানুপাতিক তার মানে কি, যদি জলীয় বাষ্পের চাপটা বেড়ে যায় তাহলে আমার বায়ুর চাপও বেড়ে যাবে, জলীয় বাষ্পের চাপ যদি কমে যায় তাহলে আমার বায়ুর চাপও কমে যাবে। ঠিক আছে, এই হলো আমাদের মূলত এই কোশ্চেনটার অ্যান্সার। এটা কিন্তু বোর্ডে বোর্ডে অনেক অনেক অনেকবার এসেছে। তো কাহিনী কি আমি আরেকবার লাস্ট বার বলতেছি, এখানে সূত্র মেন দুইটা, এই সূত্রটা P one V one T one P two V two T two মানে আসলে কনস্ট্যান্ট, এটা লিখে দেওয়া উচিত ছিল কনস্ট্যান্ট। এই জিনিসটা আমি কোথা থেকে নিয়ে এসেছি সেটা আমি ভিডিওর শুরুতেই দেখাইছি। এটা আমরা আনছি পিভি ইকুয়াল টু এনআরটি থেকে। পিভি ইকুয়াল টু এনআরটি এই সমীকরণটা দুইটা আলাদা গ্যাসের জন্য ধরছি, ধরে জাস্ট ভাগ করে দিয়ে আমি এই সমীকরণটাকে প্রতিষ্ঠা করছি। যদি আপনার কিন্তু কোশ্চেনের লেখার ক্ষেত্রে এই সমীকরণ আর প্রতিষ্ঠা করার দরকার নেই, আপনি ডিরেক্ট লেখা দিবেন। এবং ভরমানা আয়তন ঘনত্ব M equal to V V র, এখান থেকে র এর মান এম বাই ভি আসছে। তারপরে এখানে কি করেছি, তারপরে এখানে আমরা দুইটা একই গ্যাস নিছি, দুইটা ঘটনা দেখাইছি। একই গ্যাস নেওয়ার পরে এটা আমি সূত্র প্রথমে লিখে রেখেছিলাম। তো একই গ্যাস নেওয়ার পরে যদি প্রথমবার চাপ একটা, তাপমাত্রা একটা, নির্দিষ্ট ভরে আয়তন একটা, ঘনত্ব একটা হয়, দ্বিতীয় ক্ষেত্রে ওই গ্যাসেরই চাপ চেঞ্জ করলাম, তাপমাত্রা চেঞ্জ করলাম, আয় ভর একই রাখলাম, আয়তন চেঞ্জ হয়ে গেল, ঘনত্ব চেঞ্জ যদি হয়ে যায় আমার আর কোনো কাহিনী লেখা লাগবে না। আমি প্রথম ক্ষেত্রের জন্য আমি কি করব, ঘনত্বর যে সূত্র বের করছেন সেটা বসাবো, দ্বিতীয় ক্ষেত্রের জন্য সূত্র বসাইলাম। তো সূত্র পাওয়া যাওয়ার পরে এখানে আমি ভি ওয়ান বের করছি, এখানে আমি ভি টু বের করছি। আমার সেকেন্ড যে সূত্রটা সেই সূত্রটা আমি এখানে লিখে দিছি এবং এখানে জাস্ট আমি ভি এর মান, যে দুটা ভি এর মান লিখে রেখেছিলাম এক নম্বর দুই নম্বর সমীকরণ দিয়ে, এটা বসাই দিছি। তারপরে আমি কি করছি, তারপরে আমার কোনো কিছুই করার দরকার নাই। এখানকার যে ভর আছে না, এই এম, এটা তো নির্দিষ্ট, এটা তো কনস্ট্যান্টই, ভর তো আমি আর চেঞ্জ করি নাই, তো এটা বাদ, এটা নিয়ে কোনো কাহিনী করবো না। যদি আমাদের তাপমাত্রাটাও নির্দিষ্ট আমরা চিন্তা করি এবং তাপমাত্রাটা যে নির্দিষ্ট সেটা আপনি একটু লিখে দিবেন, এবার শেষের দিকে একটু লিখে দিবেন, যদি তাপমাত্রাটাও যদি কনস্ট্যান্ট থাকে, ভর তো কনস্ট্যান্ট প্রথম থেকেই ছিল, দুইটা ক্ষেত্রেই ভর কনস্ট্যান্ট ছিল, এখন যদি তাপমাত্রা কনস্ট্যান্ট থাকে তাহলে আমরা লিখতে পারি P one rho one equal to P two rho two equal to constant. এবং এরকম অসংখ্য হয়ে যায়, তো আমাদের অসংখ্য নিয়ে কাজ করার দরকার নেই, আমরা বুঝলাম আসলে পি বাই র মানে কনস্ট্যান্ট, তাহলে পি ইকুয়াল টু র এই পাশে চলে গেল, র গুণন কনস্ট্যান্ট। তাহলে কনস্ট্যান্ট সারা জীবন আমরা এই এই সমানুপাতিক চিহ্ন উঠানোর পরে কনস্ট্যান্টে গেছি, এবার কনস্ট্যান্ট উঠে আমরা সমানুপাতিক দেখাই দিলাম এবং বুঝাই দিলাম, দেখেন তাকায়া বায়ুর চাপ আর জলীয় বাষ্পের চাপ পরস্পর সমানুপাতিক। এবং এই ছিল আমাদের এই চ্যাপ্টারের একটা প্রশ্নের সমাধান, একটা রচনামূলক ইম্পর্টেন্ট রচনামূলক প্রশ্ন সমাধান। তো আমাদের মোটামুটি আমাদের পঞ্চদশ চ্যাপ্টার শেষ। তো এই চ্যাপ্টারে আর কোনো পড়ার মতো বড় প্রশ্ন নাই, অন্য কোনো প্রশ্নও নাই। তো আশা করি আপনারা চ্যাপ্টারটা খুব সহজেই শেষ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো নেক্সট অন্য কোনো পড়াশোনাতে দেখা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, নিজেরাও ভালো থাকবেন, নিজেদের শরীরের যত্ন নেবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।